আমরা দুঃখিত যে আমরা আজকে যে একটা ইমার্জেন্সি অপারেশন, এই অপারেশনের সময় এরিয়ার মধ্যে আপনাদেরকে আমরা রাখতে পারি নাই, কারণ এটা অনেক রকম থ্রেট ছিল, যার ফলে আমরা সাংবাদিক ভাইদেরকে সেই সময় এন্টারটেইন করতে পারি নাই, আপনাদেরকে অ্যাড্রেস করতে পারি নাই। এই জন্য আমরা দুঃখিত। এই জন্য আজকে আপনাদের জন্য ওপেন ফ্লোর আমরা দিয়েছি, যেন আপনারা মুক্তভাবে আমাদের এই রিপোর্ট সংগ্রহ করতে পারেন। তো আপনারা জানেন যে আসলে আমরা পুলিশ, যেটা মডেল থানা, আমরা পুলিশ বর্তমানে ঢাকা জেলা সহ সবখানেই একই রকম, আমরা খুব অ্যালার্ট। আমরা অ্যালার্ট হলো যে জনসাধারণের নিরাপত্তা নিয়ে, জনগণের নিরাপত্তা নিয়ে। এই জন্য আপনি দেখেন ঘটনাটা ঘটার সাথে সাথে নাইন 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 যেটাতে কল হয়েছিল, কল হওয়ার সাথে সাথে আমাদের এই যে মডেল থানার যে দক্ষিণ কেরানীগঞ্জ মডেল থানা, যেটা দক্ষিণ কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে যারা ডিউটি অফিসার ছিল, যারা কর্মকর্তা ছিল, তাদের তৎক্ষণাৎ দ্রুততম সময়ের মধ্যে ও ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। পাশাপাশি তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা যেটা, এখান থেকেও ফোর্স চলে গিয়েছে। আমাদের এখানে যে দুই থানার এলাকায় যে ডিবি টিম আছে তারা গিয়েছে, পাশাপাশি আমাদের যে এখানে সার্কেলের দায়িত্বে যে অফিসার আছে সে চলে গিয়েছে। তারপরে আমি খবর পেয়ে সার্কেলের অ্যাডিশনাল এসপি ওখানে গিয়ে অন স্পট ও ব্রিফ করছে আমাকে সব কিছু। দেখলাম যে ঘটনাটা একটু সামনের দিকে আরও জটিল রূপ নিতে পারে, এই জন্য আমরা আমি আমার আলফা টু আমরাও এখানে চলে এসেছি। পাশাপাশি আমরা যেহেতু মাঠে যৌথ বাহিনী কাজ করছি আমরা একসাথে, এখানে আমরা র্যাবের সিও সহ র্যাব টেনের C O Khalid, additional D I G Khalid, উনি এসে হাজির হয়েছেন। তারপরে আপনার সেনাবাহিনীর সিও নাইনটিন বীরের সেও এসে হাজির হয়েছে। পাশাপাশি ডিএমপির সোয়াত টিম যেটা আছে আমাদের, তারাও মুভ করেছে। আমাদের প্ল্যানে পুরোটাই যেন সেফটি সিকিউরিটি নিয়ে জনসাধারণের সেবার জন্য, জনসাধারণের নিরাপত্তার জন্য আমরা সকলেই প্রস্তুত, এবং আজকে এটার একটা ভালো আপনারা দেখতে পেয়েছেন, মাঠে প্র্যাকটিক্যাল দেখতে পেয়েছেন। সেটা কেন? কারণ হলো আপনি জানেন যে ভিতরে আমরা খবর পেলাম যে ডাকাত এখানে অ্যাটাক করেছে, ডাকাত এসেছে এই কি বলে রূপালী ব্যাংক এই শাখায়। এটা হলো আপনারা জানেন দক্ষিণ কেরানীগঞ্জের এই জায়গাটার নাম একটু জটিল, চুনকুটিয়া, চুনকুটিয়া যে জায়গাটা, চুনকুটিয়া, ওইখানে এসে ওরা ঢুকেছে এবং জিম্মি করেছে ওইখানে যে স্টাফদেরকে, দশজন স্টাফ ওই ব্যাংকের এবং ছয়জন ছিল ক্লায়েন্ট, এদের মধ্যে একজন একটা বাচ্চা ছিল। তো এই ক্লায়েন্টদেরকে এদেরকে জিম্মি করে আর ডাকাত দল, আসলে আমি আমার জায়গা থেকে আমি তাদেরকে ইন্টারোগেশন করে এবং তাদের সাথে কথা বলে যতটুকু বুঝছি, তারা আসলে মাইনর এজের ছেলেরা, একজনের বয়স বাইশ বছর, ও একটু একটু ম্যাচিউর, আর বাকি দুইজনের ষোলো বছর।
একজন একজন স্যার।
তো ওদেরকে আসলে একদম অপরাধী একবারে ফাইনালি বলা ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে যে তারা কোনোভাবে মিসগাইডেড। আমরা ওইটা নিয়ে খুঁটিয়ে দেখছি, আমাদের এতক্ষণ ইন্টারোগেশন করেছি, এখনো পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই। তবে আমার কাছে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার হিসাবে নেওয়ার মতো মনে হয়েছে। যা যাই হোক, ওরা আমরা পৌঁছানোর পরে আমাদের যে সার্কেলের অ্যাডিশনাল এসপি, সে অলরেডি ওদের সাথে কথাবার্তা বলা শুরু করেছিল, ওদের সাথে মোবাইলে কথা বলা শুরু করেছিল। ওদের কাছে একটা মোবাইল ছিল, মোবাইল নাম্বারে ওদের সাথে কল করার, প্রথমে ফোন এমনি সামনাসামনি কথা বলে, দূর থেকে কথা বলে ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে ও অনেক দূর এগিয়ে নিয়েছিল। তারপরে আমি এসে তাদের সাথে রেগুলার কথা বলেছি। আপনারা অনেকে যারা আশেপাশে ছিলেন তারা দেখেছেন, আমরা কিন্তু আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে, অনেক দিক নির্দেশনা দিয়েছে, সেফটি নিয়ে করেছে স্যারের, এবং আমাদের রেঞ্জের ডিআইজি স্যার, সে উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন, অ্যাডিশনাল ডিআইজি। ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনসাধারণের এবং জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারো যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে। তো আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে, একটাই ইনস্ট্রাকশন দিয়েছে, সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি। সেটা হলো কোনো লাইফ কোনো লাইফ যেন এখানে থ্রেট না থাকে, কোনো লাইফ যেন আমরা তাদের ডেথ, মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে, কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নেগোশিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে।
মৃত্যু ঝুঁকিতে না পড়ে।
তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি, দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার কয়েকবার আমরা তার সাথে ফোনে কথা বলেছি, বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি, ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি। ওরা চেয়েছে, ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম, কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যুশয্যায় একটা রোগীকে, কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার, এই টাকাটা তারা দিতে চায় সেখানে। তো ওইটা জন্য আমরা বললাম ওকে, আমরা তোমরা যে টাকাটা নিয়েছো বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দিব, তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবা না, জীবনের ঝুঁকি নিবা না, এবং আমাদের এখানে যারা, যাদেরকে তোমরা জিম্মি করেছো, যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয়। তো ওরা কথা দিয়েছে, আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে, আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা, আমাদের আমাদের সন্তানদের মতো, তো আমরা ছোট ভাই বলে, সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো, ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন, তোমরা নিচ্ছ, আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে, ক্রাইম ম্যানেজমেন্টে, সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভিন্স করতে পেরেছি। এবং আমি তাদেরকে যখন বের করেছি, বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যি আমরা সবাই, আমরা যারা এখানে টিম কাজ করেছি, আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর তরফ থেকে, এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ প্রধান যিনি, সর্বোচ্চ অথরিটি আইজি স্যার সাথে ওদেরকে কথা লাইভ স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না, তাহলে আমরা সেফ, আমরা পুলিশের কাছে ধরা দিলে, আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো, ওদের লাইফে কোনো হ্যাসেল থাকবে না, লাইফ থ্রেট হবে না। এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে। তারা অস্ত্রগুলো, আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা, তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা, আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে, আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি, জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এখন যতক্ষণ ওদের সাথে কথা বললাম তাতে মনে হয়েছে ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা বল ওইখানে বলে বলল বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। এখনো আমরা কনক্রিট ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যেটা আসলে ওরা ওদের মোটিভটা এটাই ছিল কিনা। পাশাপাশি ওদের কেউ কেউ বলছে আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা, ওদের ব্যাগ থেকে। তো এই আঠারো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ, আইফোন আইফোন পছন্দ, তো আইফোন কেনার একটা কথা বলছে।
আইফোন, দুজনে আইফোন কিনে,
তো এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে, ইনভেস্টিগেশনগুলো হলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে, প্রক্রিয়াতে থাকবে। আর আমাদের যেগুলো আলামত বলে, যেটা আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন। তবে আপনাদের কাছে অনুরোধ যে এরা তো অ্যাকচুয়ালি আন্ডার এজ, তো জুভেনাইল, তো এদের এই দুই এদের ছবি আসলে আমাদের কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল রুলে এগুলো আপনাদের প্রচার করা আমাদের উচিত হবে না।
এক এক দুজন আন্ডার এজ,
আপনারা চেষ্টা করবেন ব্লার করে ওগুলোকে প্রচার করা, কারণ ওদের ভবিষ্যৎ আছে। আমাদের সমাজে এরকম ধরনের অপরাধগুলো যেগুলো সংগঠিত হয়, শুরুতেই যদি আমরা সবাই অ্যালার্ট থাকি, এগুলো আমরা আপনারা যারা আছেন সেখানে উপস্থিত সবাই আমরা কেউ এটাকে এড়িয়ে যেতে পারি না তাদের এই বিপথে যাওয়ার জায়গাগুলো থেকে। তো আমরা অ্যালার্ট হব যে আমাদের আশেপাশে যারা এরকম ধরনের সন্তানরা আছে, ছোট ভাইরা আছে, পরিবার আছে, তাদেরকে আমরা যেন এই সমস্ত ব্যাপারগুলোকে অ্যাওয়ার বিল্ড আপ করার জন্য, তাদেরকে সচেতন করার জন্য আমরা যেন সামাজিকভাবে কিছু দায়িত্ব নিয়ে কাজ করি, এই অনুরোধটা করব আপনাদেরকে। আপনাদের মিডিয়ার হাতে অনেক কিছু, আপনারা অনেক সমাজের জন্য অনেক কিছু করেন, আমাদের চোখ আপনারা অনেক কিছু আমাদেরকে দেন, আমরা এই জন্য সফল হই। পাশাপাশি আমার মনে হয় যে আজকের দিনে এটাও একটা সচেতনতার সময় এসেছে যে আপনি এই যে ছোট ছোট বাচ্চারা যারা একদম আন্ডার এজ, তাদের ভবিষ্যৎ আছে, এদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। এগুলো ব্যাপারগুলোতে আপনারা চেষ্টা করবেন যেন তারা কোনো পথে বিপথে যাওয়ার শুরুতেই যেন আমরা ফিরাই নিয়ে আসতে পারি। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। ধন্যবাদ।
সবগুলোই খেলনা অস্ত্র, খেলনা অস্ত্র,
ও আচ্ছা, আমাদের যে উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, টয়, যেগুলো এটা চারটা চারটা পিস্তল, এক তিনটা তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
আর দুটা ছোড়া ওটা রিয়েল,
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র, এটা তো দেখেছেন।
দুটা ছুরি অরিজিনাল স্যার, ছুরিগুলো।
আর যেগুলো দুইটা নাইফ ছিল বড় ছুরি, এগুলো ওরা নতুন কিনে ওরা এটা নিয়ে গিয়েছে। তো আসলে ওরা তো আটকে গিয়েছে, ভিতরে গিয়ে লোকজন চিৎকার দিয়েছে, তখন ওরা আটকে গেছে, তারপরে ওরা মানে আর বের হতে পারে নাই।
মুহিত ভাই, দুইটা বিষয়। একটা হচ্ছে যে তাদের যে বেশভূষা বা দেখে মনে হয়েছে যে তারা আর কি এই যে নতুন ড্রেস, অর্থাৎ মাস্ক এগুলো নতুন কিনেছে, চাকুটা নতুন মনে হয়েছে।
পুরো পরিকল্পনা করে এই কাজ করেছে স্যার।
আর এইটা যেটা বলবেন যে তারা আসলে এগুলো কোথা থেকে কিনেছে বা ওই অস্ত্র খেলনা অস্ত্রগুলো কোথা থেকে সংগ্রহ করেছে।
গত
আরেকটা বিষয় হচ্ছে তাদের আবার তারা কোথায় থাকে, এই এলাকার স্থানীয় কিনা না দূরে কোথা থেকে এসেছে?
তদন্তে পাওয়া যাবে স্যার। একজন
না,
আর তাদের পেশা কি ভাই? তারা ছাত্র নাকি অন্য কিছু করে? তাদের তিনজনের পেশাটা কি আসলে?
এক একজন স্যার ড্রাইভার পেশায়, দুইজন ছাত্র স্যার, একজন মাদ্রাসা ছাত্র,
তিনজনের পেশা পরিচয়টা।
তো এখন কি এখন পড়াশোনা করে না?
একজন স্কুল ছাত্র।
ফাইন,
হুম।
যেটা বলেছেন সেটা আমি বলি। প্রথমত যে কোনো কিছু তো আসলে এরকম একটা অপারেশন, ওদের কাছে তো এটা একটা অপারেশন, তো এরকম একটা ঘটনায় ঘটাতে গিয়ে তার আগে তো একটা পরিকল্পনা তো অবশ্যই ছিল। তো আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ যেটা আমরা করেছি, খুব স্বল্প অল্প সময়, আপনারা দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, আমরা সময় কমের মধ্যে যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি তাতে যেটা পেয়েছি সেটা তাদের একটা প্ল্যান করেছিল, তারা তারা একটা প্ল্যান করেছিল যে এরকম একটা টাকা ইয়া করবো এই ব্যাংকের। এটা আমাকে ওই সময় যখন নেগোশিয়েট করি তখন আমি বলেছিলাম যে কেন তুমি এই ব্যাংকে এখানে আসছো, এরকম টাকা তো আমরা দিতে পারতাম, ডোনেশন ইয়া টিয়া দিতে পারতাম এরকম।
দুপুর লাঞ্চের সময়,
তো বলছে না, এই ব্যাংকের ব্যাংকের কর্মকর্তারা সবাই হলো দুর্নীতিবাজ।
লাঞ্চের
হ্যাঁ, এই দুর্নীতিবাজ ব্যাংকের কর্মকর্তা এরা হলো ব্যাংকে সব ইয়া করে, মানে এই এই এটা ওদের একটা ভাষ্য ছিল। তো ওরা একটা পরিকল্পনা নিয়েছিল, এটা ঠিক। আর পাশাপাশি ওরা যেটা কিনেছে, ওরা তিনজনেই একই রকমের ড্রেস কাছাকাছি, এবং এটা এটা এটাও ওরা সংগ্রহ করেছে খুব অল্প সময়ের আগেই সংগ্রহ করে ওগুলো কিনেছে, মাস্ক,
মাস্ক স্যার আমরা আমরা কাছে কিনেছে
ঠিক আছে। আর একটা হলো ওরা ওরা হ্যাঁ পড়াশোনা করে, ওরা ওরা কি একজন পড়াশোনা করেছে,
না স্যার, পড়াশোনা করে না এখন, এখন
একজন একজন
মাদ্রাসার ছাত্র, এখন
পড়াশোনা করে
পেশার চালক,
এখন পড়াশোনা করছে না। একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে, ওর ও কিন্তু ড্রাইভারও, ও ওরা এই
হুম, প্রাইভেট
ভাড়ায় ভাড়ায় গাড়ি চালায়।
এলাকাতেই থাকে। ওরা যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার
প্রাইভেট কার চালক
বাড়ি বাড়ি গোপালগঞ্জ স্যার,
চালাইতো। আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জে, আর আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট।
কাশিয়ানি।
আর বাকিগুলো দুইজন দুইজন এখানে লোকাল,
না, একজন গোপালগঞ্জ
স্থানীয়, দুজন স্থানীয়,
এখানে আর দুইজন এখানে লোকাল।
আর বাকি দুজন লোকাল।
আচ্ছা, আর একটা যে কোশ্চিনটা করেছেন সেটা হলো আসলে ব্যাংকের, এটা একটা দেখার বিষয় আছে যে ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল।
ব্যাংকের
তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বসিয়ে রেখেছে। তো সে সেই সময় এখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর সিকিউরিটি ওখানে ছিল না। এটা একটা দিক। তো এরা এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল। তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরও তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা, এই হলো আঠেরো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি।
পকেটে করে আরো তিন লাখ।
এই, ধন্যবাদ।
তিনজনকে আপনারা আটক করেছেন বা আপনাদের কাছে আত্মসমর্পণ করছে, এর বাইরে কেউ ছিল কিনা ওদের সাথে জড়িত?
না, আমরা আমরা জিজ্ঞাসাবাদে এবং পারিপার্শ্বিকতায় আশেপাশে আমরা প্রথমে ভেবেছিলাম এরকম, ওরা ওরা বলছিল তাই।
আপাতত নাই, তবে কেউ আছে কিনা।
তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরেও তোমাদের লোক আছে, এই আছে, তো বললো যে না, এগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলেছি যেন আপনারা এটায় থাকেন। তো আমরা আরও কিছু যাচাই বাছাই, ওদের যে একটা মোবাইল আছে ওইটা নিয়ে আমরা আরও কিছু দূর আগাচ্ছি, যদি ওরকম ধরনের কিছু পাই তাহলে সেটা নিয়ে কোনো লিঙ্ক পাই। আমরা এটাও মাথায় রাখছি যে কিশোর গ্যাংয়ের সাথে কোনো ইনভলভ কিনা, তারপরে এরা আগামী দিনে কিশোর গ্যাংয়ে পরিণত হবে কিনা, বা কেউ কোনো এদের বড় ভাই কেউ গাইড করেছে কিনা, এগুলো সব কিছু আমরা সময় প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ সেটাতে আমরা এরকম ধরনের কিছু পাই নাই।
বলবো একটা বিষয়, আপনি বলছিলেন যে এরা তিনজনই এখানে কেরানীগঞ্জ, দুজন
না, দুই দুইজন এখানে।
হ্যাঁ,
দুজন এই এইখানে। আরেকটা কথা বললেন যে তারা বলছে ব্যাংকের কর্মকর্তারা তারা ক্লক, অর্থাৎ হচ্ছে না না তারা তারা বলছে, তাহলে কি পূর্ব পরিচিত এদের, মানে ব্যাংক কর্মকর্তাদের সাথে এদের সাথে কি কোনো যোগাযোগ আছে কিনা, বা এই
এটা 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 শুনে আমি আমি বলে দেই কি, না না না,
না না,
ব্যাংকের প্রতি তাদের কোনো ক্ষোভ আছে কিনা, ইনফরমেশন যেহেতু তারা জানে যে ব্যাংকের বলতেছে তারা, এই ব্যাংকটা বাঁচায়, এবং প্রকাশ্য দিবালোকে দুইটার সময় এই ব্যাংকে এই টাইমে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা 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 এই কোশ্চিনটা করেছি, এই কোশ্চিনটা করেছি আপনার মতো করেই।
লাঞ্চের সময় থাকে কম, এটাও একটা এটা স্যার মিসগাইড করার জন্য বলছি।
সেখানে ওরা বলেছে এটাই, এটা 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 তো ব্যাংকগুলোর অবস্থায় বিগত পনেরো বছরের যে ট্রেন বা আমরা যেটা দেখেছি, সব তো ব্যাংকের টাকায় তো সব আমাদের জনগণের টাকা হারিয়ে গেছে। পেপার পত্রিকা তো রেগুলার আসতেছে যে ব্যাংকগুলো লুট হয়ে গেছে। তো এটা একটা টিনেজ, ওরা তো এগুলো দেখে, ইউটিউবে দেখে, ওই ওই ধারণা থেকে এটা বলছে। আমার কাছে আমাদের আমাদের জিজ্ঞাসাবাদে এটা মনে হয়েছে। আর দ্বিতীয়ত যেটা আপনি বলছেন যে এই ব্যাংকটা টার্গেট করলো কেন, কারণ ওদের কাছাকাছি হেঁটে পায়ে হেঁটে ওরা ওয়াকিং ডিস্টেন্স, ওই এই জন্য ওরা এটাকে করেছে।
ওয়াকিং লাঞ্চের সময় লাঞ্চের সময় লোকজন কম থাকে।
আর লাঞ্চের সময়টা সময়টা বেছে নিয়েছে যে এই সময়টা ফাঁকা ফাঁকা থাকবে, এইটা।
আচ্ছা, আপনারা তো একটা আইনি ব্যবস্থা নেবেন, এটা কি ডাকাতি মামলা হবে? মামলাটা কি হবে আমাদের ক্লিয়ার করতে।
এটা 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 আমরা আলাপ আলোচনা করে নিব।
এইটা হ্যাঁ, এইটা এটা নিয়ে আমাদের আমাদের আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে ওরা হলো আন্ডার এজ, তো ওদের ফিউচার, তারপরে সবকিছু আইনগত সবকিছু কোনটা সাপোর্ট করে, কিভাবে আমরা নিব, এগুলো একটু আমরা চিন্তা ভাবনা করে এক্স্যাক্টলি সবকিছু।
এখন আমরা কথা বলছি।
হ্যাঁ, এনআইডি তো নাই, এক্স্যাক্টলি ওর তো এনআইডি নাই। হ্যাঁ, ওটা তো জুভেনাইল ডেলিকুয়েন্সি যেটা ওই এটাতেই আমাদের ওগুলো আসবে।
এটা একজন একজন তো একজন তো প্রাপ্তবয়স্ক, সে তো ইয়েতে যাবে, আর বাকি এটা আদালত।
তো ঠিক আছে, আইনের আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া করছি, আমাদের এই সমস্ত প্রসিডিউর মেনটেন করবো। তো সবাইকে ধন্যবাদ ভাই, ঠিক আছে, thank you.
শেষ শেষ আর দরকার নেই স্যার, এটা অযথাই স্যার প্রশ্ন করবে স্যার।
প্রেস রিলিজ আছে তো? প্রেস রিলিজ আছে, এই প্রেস রিলিজ দিয়ে দাও।